আর মাছের সঙ্গে কচু দিয়ে তরকারি করার জন্য প্রথমে কড়া গরম হতেই তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি গোটা জিরে, এরপরে দিয়ে দিয়েছি কোচানো পেঁয়াজ আর রসুন। একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে কাটা টমেটো আর চেরা করা কাঁচা লঙ্কা। সব একসঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আদা। খুব বেশি কষবো না, আদার কাঁচা গন্ধ চলে গেলেই হবে, ততক্ষণ পর্যন্ত আমি একটু কষে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। অল্প আছে আর একটু কষিয়ে নেব। আজকে টমেটোটা একটু গোটা গোটা থাকবে, একদম গলিয়ে দেব না। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই আওয়াজটাও জোরে হচ্ছে, বৃষ্টির আওয়াজ। এই আওয়াজটা আমার খুব ভালো লাগে। ফিরে এলাম রান্নায়। আজকের গাঁটি কচুগুলো একটু বড় বড় ছিল, দেখো কেটেছি, কত সুন্দর পিস পিস হয়েছে। এখন এই কচুগুলো দিয়ে দেবো, এর মধ্যে কোনো আলু দেবো না আজকে। কচুগুলোর সঙ্গে মশলা খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি এমনি বঁটিতে কচুর খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, তোমরা মনে করলে কচুটা সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিতে পারো, তারপরে তোমাদের পছন্দ মতো পিস পিস করে নিতে পারো। খুব সুন্দর করে মশলার সঙ্গে কচু কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আরও একটু জল দেব। জল দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। এক পশলা বৃষ্টি হয়ে গেল, এখন একটু কমেছে, একদম মুষলধারে বৃষ্টি হয়ে গেল এক পশলা। ঝোল খুব সুন্দর হয়ে ফুটছে। এখন ভেজে রাখা আট ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। এখন একটু ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু হাফ চামচ করে দিয়ে দিলাম। এখন ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে দেব। অল্প সময়ের জন্য একটু ঢেকে দেব। এখন ঢাকনা খুলে দেখব। দেখো কচু দিয়ে আর ট্যাংরার ঝোল আমার হয়ে গেছে। এখন নামিয়ে নেব কচুগুলো, দেখি সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সকলে আমার পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। অনেক ধন্যবাদ। আজকেকার মতো টাটা। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।